ভালো চাকরি করে জীবনটা শেষ। এই বিষয়ের জন্য মনে হয় আমার চাকরিটা যাবে। আজকেও বাড়ির তালা দিয়ে কই জানি পালাইছে, এদের জন্য চাকরিটা আমার থাকতেছে না। কোথায় খুঁজে বাইর করতে হবে। ও আচ্ছা, আপনারা তাহলে এইভাবে কিস্তির ভাবে পালা পালা থাকেন? কি ব্যাপার, আপনার কেমন লোক বলেন তো? আপনারা কিস্তি দিবার পর না কিস্তি নেন কিসের জন্য? তাহলে কিন্তু আপনি ম্যানেজারকে পাঠাতে বাধ্য হবে।
আজকে নটার সময় আমি যা কিস্তিটা দিয়ে আসবো। স্যার আপনার এখানে ময়লা।
ঠিক আছে, কিস্তি জানি পাই কালকে।
ঠিক আছে স্যার, দিব।
এই কত খারাপ, আজকে তো কিস্তি আমাকে নিতেই হবে। আজকে আসি আমি দেখি কতক্ষণ পালাই থাকতে পারে এটা। আজকে সারাদিন আছে, দেখি কতক্ষণ পালাই থাকে। দুপুর একটা বাজে গেল, দেখি এরা আজকে কতক্ষণ পালাই থাকতে পারে। কারণ আজকে আমি আসি সারাদিন, কারণ কিস্তি নিয়ে যাইতে হবে আমাকে।
কি গন্ধ রে, বাপরে গন্ধ। তার জন্য আজকে আমাকে এই- এই বাসার থেকে বসে থাকতে।
দুপুর একটা বাজে গেল, এরা কি আজকে খাওয়া দাওয়া করবে না নাকি? আজকে তো সারাদিন এরা নাই। আমি আসি আজকে সারাদিন।
তারপর গন্ধ
দেখিবি, বস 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 বস।
এই এখনো যায়নি রে।
সন্ধ্যা হয়ে গেল, এরা যে কই পালাইলো।
তোমার কিস্তি নেওয়ার জন্য আজকে এই- এই মশা কামড় খাওয়া লাগে।
কালকের কথা বলে আজকে ঘরে তালা দিয়ে পালাইছে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি আসতেছি।
বড় ভাই চলে গেল, চলো এখন বাসায় যাই।
হ্যাঁ চলো।
ও
আপনারা এই কেস, হ্যাঁ আজকে পালাবেন কোথায়?
স্যার, স্যার বিশেষ বিশেষ শোনেন স্যার, শোনেন শোনেন, এই আপনার টাকার জন্য আমরা আজকে দুই ভাই এক জায়গায় গেছিলাম, যাওয়ার পর ওইখানে সারাদিন আমরা বসে থাকলাম।
কিস্তি না নিয়ে আজকে আমি যাচ্ছি না এখান থেকে। না
শুধু আপনার আপনার
সকাল না, আমাকে কিস্তি দিতে হবে, টাকা দেন। আপনারা সারাদিন এইভাবে পালাইছিলেন।
আপনাকে কালকে বলছি যে স্যার টাকাটা দিব বিধায় আমরা আজকে, আমরা তো আর দিব, আমরা তো বলি নাই যে না টাকা আপনার দিব না, আমরা দিব।
এখন
কিন্তু আমরা
টাকার জন্য।
এই মাসে তো পাঁচ তারিখ হয়ে গেল, আমাকে তো ছয় মাস থেকে বেতন দেন, তো এই মাসে বেতনটা দেন।
আপনার কোনো বেতন হবে না, যেদিন আপনি ঠিক মতো কিস্তি উঠে দিতে পারবেন সেদিন আপনার বেতন হবে, তার আগে আপনার কোনো বেতন হবে না। আপনি আপনি সঠিকভাবে কিস্তি উঠাতে পারেন, আপনার বেতন আমরা কিভাবে দেবো?
বালের চাকরি মানুষ করে? হ্যাঁ, যে চাকরির বেতন নেই চাকরি করে কি হয়? তিন বছর অনেক টাকা পাইতাম, এই তিন বছর আমার বেকার গেল। চাকরি গোষ্ঠী মারি।